BNP কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি সন্ত্রাসী সংগঠন। এই BNP অবিলম্বে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার উপর আনতে হবে। আর আপনারা বলেন রিপাবলিক বাংলা এটা বলে কেন, সেটা বলে কেন, আপনারা আছেন কেন? BNP কে ডেকেছে? আপনাদের চেহারাও দেখার ইচ্ছা নাই, কারণ আপনাদের মতো অশ্লীল অশ্রাব্য বাক্য, আপনাদের মতো অশ্লীল অশ্রাব্য বাক্য।
না, নিশ্চিতভাবে নিশ্চিতভাবে সালাহ্উদ্দিন শোয়েব চৌধুরী সালাহ্উদ্দিন শোয়েব চৌধুরী আমি আপনার মাধ্যমে আপনাকে আপনাকে বলতে বলতে এটা জানাই, আমি ব্যক্তিগতভাবে আমাকে আক্রমণ করলে গায়ে মাখতাম না, তার কারণ সাংবাদিকদের রাজনীতিকরা আক্রমণ করবেন দেশ কাল গণ্ডি সীমানা ছাড়িয়ে, এটা খুব স্বাভাবিক। আমার দেশেও অনেক রাজনীতিক আমাকে আক্রমণ করে থাকেন, আমি তাতে বিন্দুমাত্র হতচকিত হই না বা তাতে আমার কিছু এসে যায় না। কিন্তু যে ভাষায় উনি একজন মাতৃসমাকে সম্বোধন করলেন আজকে, সেটা শোনার পরে আমার মনে হয়েছে এরপরে ওনাকে এই স্ক্রিনে আসার সুযোগ দিলে মাতৃশক্তির পূজারী ভারতীয়দের এবং বিশেষ করে বাঙালিদের, দুর্গাপুজো আমাদের জাতীয় উৎসব, বিরাট বড় অপমান হবে। এই অপমান আমি করতে পারি না। বাঙালি ধর্মে যাই হোক, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ যাই হোক না কেন, ধর্মে বাঙালি বাঙালি মাতৃশক্তির পূজারী। আমরা মা দুর্গার পূজা করি। আমরা কখনো শেখ হাসিনা সম্পর্কে যে ভাষায় রকিবুল ইসলাম কথা বলেছেন সেটা বলাকে সমর্থন করতে পারবো না। তিনি আমার যত বড় রাজনৈতিক বিরোধী বা তিনি আমার যত বড় রাজনৈতিক সমালোচক হন না কেন, আমার এই স্টুডিওতে বসে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কেউ একটি খারাপ শব্দ উচ্চারণ করার সুযোগ পান না, যত বড় রাজনৈতিক বিরোধী হন না কেন। ফলে আমি কথা দিচ্ছি এই এই ভদ্রলোক আর রিপাবলিক বাংলায় আসার সুযোগ পাবেন না। আমি নাজমা কৌসার আপনার কাছে আসবো, কিন্তু তার